আমরা অনেকে আছি প্রফেশনালভাবে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের হাতের স্মার্টফোনের মাধ্যমে 2024 সালে সঠিকভাবে এবং কি নতুন নিয়মে প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে আপনি নিজেই খুলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা যদি চাইতেছি নতুন করে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রফেশনালভাবে, তাহলে আমরা প্রথমে চলে যেতে আমাদের ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আসার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো আমরা জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখন আমরা যে চাইতেছি নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রফেশনাল হবে, তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন গেট স্টার্টেড, তো আমরা জাস্ট গেট স্টার্টেডের উপরে ক্লিক করে দিব। গেট স্টার্টেডের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা কোন নামে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে চাইতেছি, তো আমাকে এখানে বলতেছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা দিতে চাইতেছি এমডি, ফার্স্ট নেমে দিয়ে দিলাম এমডি এবং লাস্ট নেমে দিয়ে দিতেছি আরিফ। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা এমডি আরিফ নামে খুলতে চাইতেছি, তার জন্য আমি ফার্স্ট নেমে দিয়ে দিচ্ছি এমডি এবং লাস্ট নেমে দিয়ে দিলাম আরিফ। তারপর আমাদের এখান থেকে নামটা মানে নেম দেওয়া হয়ে গেলে তারপর আমাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখতেছেন নেক্সট, জাস্ট আমরা এই নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের এখানে বলতেছে যে আমাদের ডেট অফ বার্থটা দেওয়ার জন্য, তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো আমি আমার ডেট অফ বার্থটা অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি সেট, তো আমরা জাস্ট সেটে ক্লিক করে দিব। সেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ডেট অফ বার্থটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের ডেট অফ বার্থটা দেওয়া হয়ে গেলে আবার আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি নেক্সট, আমরা নেক্সটে আবারও ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেলে এবং মেয়ে হয়ে থাকলে ফিমেলে। তো আমি যেহেতু ছেলে তার জন্য আমি মিলে ক্লিক করে দিতেছি। আমি যেহেতু ছেলে তার জন্যই আমি মিলে টিকমার দিয়ে আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতেছি। তো নেক্সটে ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে আমাদের এখানে বলতেছে ইমেল অ্যাড করার জন্য। তো আমি চাইতেছি না ইমেল অ্যাড করার জন্য, তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন ফোন নাম্বার, তো আমি জাস্ট এই ফোন নাম্বারে ক্লিক করে দিব। তো আমি যেহেতু চাইতেছি না আমার ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, তার জন্য আমি ফোন নাম্বারে ক্লিক করে আমি ফোন নাম্বার অ্যাড করব। তো এখন আমি এখান থেকে যে কাজটি করতে হবে, আমার যেই এই ফোনে বা অথবা অন্য ফোনে যেই সিম নাম্বারটা দিয়ে দিতে চাইতেছি, তো আমি আমার ফোন নাম্বারটা আমি এখানে জাস্ট দিয়ে দিব। আপনারা আপনাদের মতন আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার ফোন নাম্বারটা অলরেডি দেওয়া হয়ে গেছে।
তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, এই যে এখানে দেখতেছি নেক্সট, তো আমরা জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিব। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলতেছে এই যে দেখতেছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিতে বলতেছে। তো আমি আমার মতো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের মতো ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার মতো করে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের মতো দিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটা অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, এই পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আবারও আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, এই যে এখানে দেখতেছি সেভ, তো আমরা জাস্ট এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে দেখতেছি I agree, তো আমরা জাস্ট এই I এগ্রিতে ক্লিক করে দিব। I এগ্রিতে ক্লিক করার সাথে সাথেই আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, আমরা যে উপরের অপশনটা দেখেছি জাস্ট আমরা এই উপরের অপশনে ক্লিক করে দিব। উপরের অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারতেছেন আমার এমডি আরিফ নামে যেই ফেসবুক অ্যাকাউন্টটা আমি এখন নতুন খুলতে চাইছি, সেই ফেসবুক অ্যাকাউন্টটি অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি ইএস লগ ইন, তো আমরা জাস্ট ইএস লগ ইনের উপরে ক্লিক করব। ইএস লগ ইনের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এই যে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই আমাদের যে সিম নাম্বারটা দিছি সেই সিম নাম্বারে 6 ডিজিটের একটি কোড কলের মাধ্যমে আমাকে কোডটা জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি আমার কোডটা এখানে অলরেডি বসিয়ে দিতেছি, আপনারা আপনাদের কোডটা এখানে বসিয়ে দেবেন। তো দেওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন কন্টিনিউ, তো আমরা জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করব, এই যে আমরা দেখতেছেন এমডি আরিফ নামে যে আমি ফেসবুক অ্যাকাউন্টটা খুলছি এখন নতুন, সেই অ্যাকাউন্টের উপরে জাস্ট ক্লিক করে দিব। তো আমার পূর্বে এই নাম্বারটা দিয়ে আরও অ্যাকাউন্ট খোলা ছিল, তার জন্য ওই অ্যাকাউন্টগুলো এখানে চলে আসে। তো আমি এমডি আরিফ নামে যে অ্যাকাউন্টটা এখন খুলছি সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করব, এই যে এখানে দেখতেছি সেভ, তো আমরা জাস্ট এই সেভের উপরে ক্লিক করে দিব। সেভের উপরে ক্লিক করার সাথে সাথেই দেখেন আমার এমডি আরিফ নামে যে ফেসবুক অ্যাকাউন্টটা এখন আমি প্রফেশনালিভাবে খুলছি সেই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। এবং আমি আমার প্রোফাইলে গিয়ে আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন আমার এই প্রোফাইলে আমি সরাসরি চলে যাইতেছি। প্রোফাইলে আসার সাথে সাথে দেখেন এমডি আরিফ নামে যে ফেসবুক অ্যাকাউন্টটা আমি এখন নতুন করে খুলছি সেই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। তো আপনি এখান থেকে চাইলে আপনার কাভার ফটো এবং প্রোফাইল পিকচার সব কিছু আপনি এক এক করে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে 2024 সালে সঠিকভাবে প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট নতুন করে খুলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। যাওয়ার আগে অবশ্যই All Technical Rabbi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।